আজকে খুব খুশি এবং আনন্দের দিন এই এলাকার বিশেষ করে আর্ট আগর্তা পুর নিগমের আট নম্বর ওয়ার্ডে অন্তর্গত বাসিন্দাদের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আমাদের শিক্ষা দপ্তরের রাজ্য শিক্ষা দপ্তরের কল্যাণে আমি বলব যে এটা নোয়াগাঁও স্কুল ক্লাস টেন ছিল এটা টুয়েলভ হয়েছে দ্বাদশ ইভেন্ট হয়েছে যারা এই এলাকার স্টুডেন্টরা আগে বাইরে গিয়ে পড়াশোনা করতে তো অনেক অসুবিধা হতো যাতে ক্ষেত্রে হোক বা শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে হোক এটা এখন সুবিধা হয়েছে সেক্ষেত্রে আমি সরকারকে পাশাপাশি আমাদের ওয়ার্ডে যিনি আগতলা পৌর যিনি মাননীয় কর্পোরেটার তথা এমআইসি মেম্বার আমার সাথী সম্প সেন সরকার মহোদয়কেও আমি বিশেষ ধন্যবাদ জানাই ওনার অক্লান্ত যাতে চেষ্টা ছিল ওনার এটা কিছু লেগেছিলেন যে এটা আদায় করার জন্য যাতে এলাকার ছাত্রছাত্রীদের সুবিধা হয় কাজে আমি বলব যে আমাদের রাজ্য সরকার যেরকম চাইছেন শিক্ষা ব্যবস্থা উন্নয়ন পরীক্ষা পরিকাঠামোগত অনেক উন্নয়ন করেছে